Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিন্তু একটা ফেস মাস্ক, যেটা কিনা আমাদের ফেস মাস্কেরও কাজ করবে, আবার কিন্তু আমাদের ব্লিচ করার কাজও, মানে ব্লিচ করারও সাহায্য করবে। তো চলো দেখে নিই। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু আলু। আলুটাকে কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি, এই যে এরকম গ্রেট করে নিয়েছি আলুটাকে। আর এটাকে চিপে যে রসটা বেরোবে সেই রসটা কিন্তু আমি এখানে ব্যবহার করব। তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো, কিন্তু আমি না এটা একটা কাজে লাগাবো। মানে যখন আমার এই ফেস প্যাকটা লাগানো হয়ে যাবে, তারপরে কিন্তু এটাকে আমি দু ভাগ করে চোখের উপরে দিয়ে একটু রেস্ট নেবো, মানে 10 মিনিট মতো রেখে দেবো চোখের উপরে রেখে। এতে করে কিন্তু আমাদের চোখের, আমার তো প্রচণ্ড আছে চোখের মধ্যে একটা ডার্ক সার্কেল, সেটা কিন্তু আস্তে আস্তে একদম উঠে যাবে। তো এই জন্য আমি সেটাকে রেখে দেবো। আর এখানে আলুর রসটাকে আমি ব্যবহার করছি। আর এই রসটার মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ আটা। তো এবারে আলুর রসের মধ্যে আটাটাকে দিয়ে আমি একটু ভালো করে গুলিয়ে নেব। আর এতে করে কিন্তু আমাদের একটা পেস্ট রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে গুলিয়ে, ব্রাশ থাকলে ব্রাশ, কিংবা যদি ব্রাশ না থাকে তাহলে কিন্তু হাত দিয়েই মুখে লাগিয়ে নাও। এটা কিন্তু আমাদের স্কিনটা যেমন চকচক করতে সাহায্য করবে, তেমনই কিন্তু স্কিনে একটা ব্লিচের কাজ করবে। তো চলো, আমার কাছে যেহেতু ব্রাশ নেই, তো সেজন্য কিন্তু আমি এটা হাত দিয়েই মুখে প্রথমে লাগিয়ে নিই। তো দেখো, এবার আমি এটাকে ফেস প্যাকটাকে যাই বলো, ফেস প্যাক বলো বা ব্লিচ করার জন্য বলো, যাই বলো, সেটাকে মুখে লাগিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এবার এটাকে শুকানো অবধি ওয়েট করবো, ওই 15 থেকে 20 মিনিটের মধ্যে আশা করি শুকিয়ে যাবে, ততক্ষণ ওয়েট করবো। তো চলো, যতক্ষণ এটা শুকোচ্ছে আমি কিন্তু এই আলুর খোসাটাকে, মানে আলু যে গ্রেট করেছিলাম সেই গ্রেট করা রস বার করে নিয়েছিলাম, সেই চোকলাটাকে আমি এবার একটু চোখে লাগিয়ে নেব। তো এবার দেখো, নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে আসার পরও কিন্তু আমার স্কিনটা কতটা গ্লো করছে। আমি কিন্তু কোনো রকম কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো এখানে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।